Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, স্বরূপ রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। স্বরূপ বেরোনোর আগে ঘরটা পুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা না ঘর দোর যদি একটু পুছে নেওয়া হয় তাহলে যে কেউ বাড়ি থেকে যখনই যাক না কেন কোনো কাজের জন্য সেটা শুভ হয়, জানো তো, এরকম সবাই বলে। তো কিছু জিনিস তো আমিও মেনে চলি। আর ঘরদোর পরিষ্কার রাখা তো খুবই ভালো জিনিস একটা। যে জিনিসটা আমার মনে হয় যে এই জিনিসটা ভালো হবে বা আমার মনের একটা শান্তি আসবে, তো সেই জিনিসটাই আমি মানি। বাকি যে কুসংস্কারগুলো মনে হয় যে এগুলোর কোনো যুক্তিই হয় না মানার, তো সেইগুলো আমি মানি না কিন্তু। আর দেখো এখানে বাবান স্কুল যাবে, বাবানের যেহেতু পরীক্ষা চলছে তো সেই জন্য বাবান ভাত খেতে বসে পড়েছে। আর আমি না এই কদিন সঙ্গীতাকে বারণ করে দিয়েছি যে ঘরটা এখন আর মুছতে হবে না, কারণ গরমটা পড়েছে তো খুব, সেই জন্য আমরা সবাই নিচেই শুচ্ছি এখন। আর সঙ্গীতা তো সকালবেলায় আসে ছটা সাড়ে ছটার সময়, তো সেই জন্য একটু অসুবিধে হয়ে যাচ্ছে। আর ওকে যেহেতু অনেকগুলো বাড়ি সামলাতে হয় সেই জন্য না ও খুব একটা সময় দিতে পারে না বেলার দিকে, সেই জন্য সকালবেলাটাই একটু ফাঁকা থাকে বলে ও সকালবেলাটাই আসে। তো যাই হোক, ও বাসনগুলো তো যেমন আমার পরিষ্কার করে ধুয়ে দিয়ে যায় সেটা তো করবেই। সকালবেলাটা তাড়াহুড়ো করতে করতে না অনেক কিছু কাজ কিন্তু একবার আমি করে উঠতে পারি না। বেলাতে যদি আমার রান্নাটা থাকতো তাহলে সকালবেলা সব কাজ আমার মোটামুটি হয়ে যেত, কিন্তু সকালবেলায় যেহেতু আমার রান্নাটা থাকে সেই জন্য না সব কাজটা আমি সকালবেলা একসাথে করে উঠতে পারি না। সেই জন্য স্বরূপ আর বাবান বেরিয়ে যাবার পরেই আমি ঘর পরিষ্কার করাই বলো বা বাড়তির যে কাজগুলো থাকে সেগুলো করার চেষ্টা করি। এবার দেখো নিচেটা আমি পরিষ্কার করে উপরে চলে এসেছি, বাবান অনেকক্ষণ আগে বেরিয়েও গেছে। ওপরের এই ঘরটা একটু অগোছালো হয়ে আছে, কারণ কাঠের কাজ হচ্ছে, তোমরা তো জানোই সবাই। শোকেসটা তো সবাই দেখতে পাচ্ছ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, রঙও কমপ্লিট হয়ে গেছে। এবারে কাজগুলো লাগানোর পালা, সেটা তো স্বরূপ করবে। কাঠের আর কোনো কাজ নেই, সেই জন্য না কাঠগুলো সমস্ত কিছু সরিয়ে এখানটা পরিষ্কার করে নেবো। আর নোংরা হবার কোনো ব্যাপার নেই, যে কোনো কাজ করতে গেলে ঘর দোর তো একটু নোংরা হয়। আর স্বরূপ যেহেতু অফিস করে আর বুকানকে সামলে কাঠের কাজটা করছে, সেই জন্য অনেকটা দিন সময় লেগে যাচ্ছে। আর যেমন নোংরাও হচ্ছে সেরকম পরিষ্কারও আমাকে করতে হচ্ছে, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাও। এইখানটাও একটু পরিষ্কার করে নেবো, বাবানের বইয়ের র্যাকটা একটু অগোছালো হয়ে আছে দেখতে পেলাম, সেই জন্য এইখানটা একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে ভিতর ঘরটা একটু পরিষ্কার করতে হবে। সংসারের এই সব কাজ নিয়েই কখন যে সময়গুলো কেটে যায় বোঝা যায় না। আর এই কাজগুলো অবশ্যই করা উচিত। প্রতিটা মানুষই তার ঘর দোর একটু গুছিয়ে রাখার চেষ্টা করে, যেটা আমিও করি। আর যারা একদম নোংরা করে রাখে তাদের কথা তো বাদই দাও। ঘরদোরের এমন অবস্থা যে বসতে দাঁড়াতেও ইচ্ছা করবে না, তো তাদের চোখে মনে হয় সেগুলো পড়ে না, আর তাদের মনেও হয় না যে ঘরদোরগুলো একটু পরিষ্কার করি, সেই জন্য তাদের কাজ একটু কম হয়।
আর সন্ধেবেলা যেহেতু স্বরূপ ওপরে কাঠের কাজের জন্য আসছে, সেই জন্য বুকানো আসছে ওপরে, আর এসে না এইগুলো পুরো একদম ঘেঁটে দিয়ে নোংরা করে দিয়ে আর চলে যাচ্ছে, সেই জন্য বারবার কাজটাও বেড়ে যাচ্ছে আমার। আর আর একটা ছোট বাচ্চা নিয়ে সংসার মানে বুঝতেই পারছো, যে কাজটা তোমাকে একবার করতে হয় সারাদিনে, সেই কাজটা কিন্তু বাচ্চা থাকলে চার পাঁচবার করতে হবে ওই একই কাজ। তো আমাকেও সেই রকম একই কাজ বারবার করতে হয়। তো যাই হোক, চলো কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে একটু গল্প করতে থাকি। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, মধ্যবিত্ত পরিবারে যদি আমাদের জন্ম হয় তাহলে কিন্তু একটা বড় সুবিধে আছে জানো তো, জীবনে অনেক কিছু আমরা শিখতে পারি। সব জিনিসটা চাইলেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে পাই না, আর সব কষ্টগুলোকে কিন্তু আমরা সহজেই হাসি মুখে সহ্য করতে পারি, তাই না বলো? এইগুলো কিন্তু ধনী পরিবারে জন্ম নিলে এই সবগুলো কিন্তু শেখা যায় না। যে কোনো পছন্দ জিনিস বলো, সেটা দামি হোক বা কম দামি হোক, আমরা কিন্তু কেনার আগে বারবার চিন্তা করি যে জিনিসটা কেনা ঠিক হবে, জিনিসটার কতটা দাম, বা আমরা কিনতে পারবো কি না, আমাদের মাসের শেষে টানাটানি হয়ে যাবে কি না, মানে নানা রকমের আমাদের চিন্তা ভাবনা থাকে, তাই না? যাদের বাবা মায়েদের আর্থিক অবস্থা ভালো তারা কিন্তু এই চিন্তাভাবনাগুলো করে না, তারা কিন্তু খুব সহজে সব জিনিসটা পেয়ে যায়। সহজে জিনিসগুলো পেয়ে যায় বলেই জীবনে না অনেক কিছু তারা শিখতে পারে না। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু এই জিনিসগুলো খুব ভালোভাবে ফিল করতে পারে। কষ্ট করে কেনা জিনিসগুলোকে কিভাবে সামলে রাখতে হয়, কিভাবে যত্ন নিতে হয়, আর বহুদিন কিভাবে সেটাকে ব্যবহার করতে পারা যায়, সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু তাদের মধ্যে থাকে। তারা তখন চিন্তা করে কি বলতো, অনেক কষ্ট করে জিনিসটা কিনেছি, বহুদিন কিন্তু আমাকে ভালো রাখতে হবে, এটা কিন্তু নষ্ট হতে দেয়া যাবে না। ছোট ছোট জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে সবাইকার ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, এটাও কিন্তু ঠিক, আমি যেহেতু কোনো ইনকাম করি না, সংসারে আমি কোনো হেল্প করতে পারি না সেইভাবে টাকা পয়সা দিয়ে, সেই জন্য না কোনো কিছু দামি জিনিসই বলো বা কম দামি জিনিসই বলো, কেনার আগে আমাকে বারবার চিন্তা ভাবনা করতে হয় যে জিনিসটা ঠিক হবে কিনা, আমি ব্যবহার করতে পারবো কিনা, মানে নানা রকম চিন্তাভাবনা আমাকে করে তারপরে কিনতে হয়। তবে হ্যাঁ, একটা জিনিস আমি নিজের প্রতি খুব লক্ষ্য করি, জামা কাপড়ের থেকে না এই ঘর সাজানোর জিনিস কিনতে আমার বেশি ভালো লাগে, কেন জানি না। অনেক মানুষকে এরকমও দেখেছি যে জামা কাপড়ই বলো বা কসমেটিক্সের জিনিসই বলো বা গয়নাগাটি বলো, এইগুলো কেনার কিন্তু খুব শখ থাকে। তবে আমার ক্ষেত্রে সেটা কিন্তু একদমই উল্টো। আমার সবসময় মনে হয় যে ঘরের কোন জিনিসটা কিনবো, কোন জিনিসটা কিনলে ঘরটা আরও সুন্দর লাগবে, বা রান্নাঘরের কোন জিনিসটা কিনবো, রান্নাঘরটাকে আরও সুন্দর করে সাজাবো। তো এই জিনিসটা না আমার মধ্যে সবসময় কাজ করে জানো তো। ছোট্ট থেকেই জামা কাপড় বলো, গয়নাগাটি বলো, এতটা কেনাকাটার ওপরে আমার কিন্তু কোনো ইন্টারেস্ট নেই যতটা ঘর সাজানো জিনিসের ওপরে আছে।
ছোটোবেলাতেও ঘর সাজাতে খুব ভালোবাসতাম আর এখনও বাসি। তবে হ্যাঁ, এটাও বলতে পারি যে আমার সংসারে কিন্তু খুব যে দামি দামি জিনিসপত্র আছে বা খুব বেশি যে জিনিসপত্র আছে এমনটা কিন্তু নয়। যতটা পেরেছি করার চেষ্টা করছি আর ভবিষ্যতেও চেষ্টা করব আস্তে আস্তে সব কিছুটা গুছিয়ে নেওয়ার। আমি যখন বিয়ে করে এইখানে আসি, বিয়ের পর কিন্তু আমাদের এই বাড়িটা কিন্তু এরকম একদমই ছিল না, বাড়িটা অন্য রকমের ছিল। তোমাদের বাড়ির সম্পর্কে একদিন আলাদা একটা ভিডিওতে নিশ্চয়ই বলবো। আগেকার মানুষের চিন্তাভাবনা একরকমের ছিল আর আমাদের এখনকার জেনারেশনের চিন্তাভাবনা একটু আলাদা। তোমার শাশুড়ির কথাই বলি বা ছোটো মার কথাই বলি, এরা কি বলতো সাধারণভাবে জীবনযাপনই করতো, যেটা এখনও করে। এখন হয়তো একটু চেঞ্জ হয়েছে তারই মধ্যে, কিন্তু আমাদের জেনারেশনটা পুরোপুরি আলাদা। আমাদের ঘর সাজানোর যে এতটা শখ, তখনকার মানুষদের কিন্তু এই শখগুলো ছিল না। আর কি বলতো, সেই জন্য আমার শাশুড়ির যে খুব বেশি জিনিসপত্র ছিল বা আমি পেয়েছি আমার শাশুড়ির খুব বেশি জিনিসপত্র, সেগুলো কিন্তু পাইনি। যতটুকু করেছি নিজের থেকেই করার চেষ্টা করেছি। আর বাড়িটা করা, তারপরে সব কিছুটা গুছোনো, এগুলোতে একটু সময় লাগবেই, স্বাভাবিক। তো আস্তে আস্তে সব কিছুটাই হবে, সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা আমি করি না। সবসময় এই চিন্তাটাই করি যে আস্তে আস্তে সব কিছুটাই আমি গুছিয়ে নিতে পারবো। সেই জন্য দেখো অনেক কিছু কাজ বাকি আছে, দেখতে দেখে বুঝতেই পারছো যে ঘরে অনেক কিছু সাজানোর বাকি আছে, চিন্তা ভাবনা অনেক কিছু আছে, আস্তে আস্তে সবই হবে। আর যে কটা জিনিস আছে সেই কটা জিনিসকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, সেটা তোমাদের সাথে তো সবসময় শেয়ার করি। আর যে কোনো জিনিস একটু পরিষ্কার রাখলেই কিন্তু নতুনের মতো থাকে আর বহুদিন যায়। আর আমার ঘরের জিনিস না খুব একটা বেশি খারাপ হয় না, যেহেতু এরকম পরিষ্কারভাবে একটু রাখার চেষ্টা করি, একটু যত্ন নিয়ে রাখার চেষ্টা করি, তো সেই জন্য না খুব বেশি তাড়াতাড়ি খারাপ কিন্তু হয় না। তো দেখো ভালো করে কুলারটাকে পরিষ্কার করে নিচ্ছি। কুলারটা তো এবারে তো চালাতেই হবে, আর চলছেও, চালাতে হবে বলছি কি চলছেও, যা গরম পড়েছে তো চলছে। আর হ্যাঁ, আমার বাড়িতে কিন্তু এসি নেই। অনেকে কিন্তু আমাকে আগের বছরে কমেন্ট করে জানিয়েছে যে তোমার বাড়িতে এসি নেই কেন, একটা এসি লাগিয়ে নাও। সব কিছুই হবে, আস্তে আস্তে হবে, তাড়াহুড়ো করে কোনো জিনিসই হয় না। আর তাড়াহুড়ো করে কোনো জিনিস করতেও চাই না, সেটা কিন্তু একদমই ভালো হয় না, জানো তো। আমার সাধ্য মতো সব জিনিসটা আমার করাই ভালো, সেটা আমি মনে করি। সাধ্যের বাইরে কোনো জিনিসটা করা একদমই উচিত নয়। চিন্তাভাবনা চলছে, দেখা যাক যেদিনকে ভগবান দিন দেবেন সেদিনকে সবটাই হবে। আর একটা বিষয় কি বলতো, সন্তানদের আগে ভালো করে মানুষ করে পড়াশোনা শিখিয়ে মানুষ করাটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মধ্যবিত্ত পরিবার নিয়ে যেহেতু কথা বলছি তো এটা তো বলতেই হবে, আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমাদের বেশিরভাগ চিন্তাটা থাকে যে ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে, যে আমাদের আর্থিক দিকটা আমরা চিন্তা করে পড়াশোনাটা কিন্তু করাই। কিন্তু কি বলতো, বাড়তি খরচাগুলো, এইসব শখ পূরণগুলো পরে করলেও চলবে, কিছুদিন পরে করলেও চলবে, ছেলে মেয়েদের পড়াশোনাটা কিন্তু আগে খরচা করে করানো উচিত, আমি এটা মনে করি। অনেক বাবা মাকে দেখেছি তাদের বাড়িতে কিন্তু প্রচুর দামি দামি জিনিস আছে, কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি তারা একদমই খরচা করে না।
এটা কিন্তু একদমই ঠিক নয়, জানো তো। ভবিষ্যতে তারা দেখবে না দেখবে সেটা পরের কথা, কিন্তু তাদের দাঁড় করানো, তাদের ভালো করে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের কর্তব্য, সেটা তো করতেই হবে। আর সেই জন্যই কিন্তু অনেক দিক থেকে আমরা পিছিয়ে পড়ি। বাবান যেহেতু বেসরকারি স্কুলে পড়ে তো বুঝতেই পারছো খরচাটা অনেকটা, আর আর্থিক দিক থেকে তো স্বরূপ একাই আছে, আর তো কেউ নেই, আমরা পাঁচটা মানুষ, ওর ওপরেই ভরসা। সেই জন্যই নিজেদের শখগুলোকে একটুখানি সীমিত রাখার চেষ্টা করি। অনেকেই অনেক কথা বলে, এটা নেই কেন, ওটা নেই কেন। আমি এটা মনে করি আমার যেটা আছে অনেক আছে, এই নিয়েই কিন্তু আমি খুব সুখী। যেটা নেই সেটা আস্তে আস্তে হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। বুকান বড় হচ্ছে, বুকানেরও একটা ভবিষ্যৎ আছে, বুকানকেও ভালোভাবে পড়াশোনা শিখিয়ে তাকেও মানুষ করতে হবে। তো অনেক চিন্তা ভাবনা আছে, সব কিছু নিয়েই কিন্তু সংসার। চিন্তা ভাবনা না করে সংসারকে কোনোদিনই দাঁড় করানো যায় না। আর বেশি বড় লোকের চাল কিন্তু একদমই ভালো নয়, সেটা আমি সবসময় বলে থাকি। সাধারণভাবে জীবনযাপন করা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তোমার কি আছে না আছে সেই নিয়ে অহংকার করার মতো কিছুই নেই। অহংকার খুব খারাপ একটা জিনিস। আর একটা বিষয় তোমাদের বলে থাকি, আমি যে এরকম সাধারণভাবে থাকি বা জীবনযাপন করি, এর জন্য কিন্তু আমার না আশেপাশে মানুষের সঙ্গে মিলতাও খুব কম আছে, আর বন্ধুবান্ধবও খুব কম আছে। খুব বেশি মানুষের সাথে আমি ওঠা বসা করতে পারি না, কারণ খুব বেশি না বড়লোকি কথা বা বড়লোকি চালচলন আমার পছন্দ হয় না। তো সেই জন্য আমার খুব বেশি কথা বলতে ভালো লাগে না কারোর সাথে। আর এখনকার যুগের মানুষদের তো টাকা পয়সা ছাড়া আর দামি দামি জিনিসপত্র ব্যবহার করা এইসব কথা ছাড়া আর কোনো কিছুই কথা নেই। তো সেই জন্য আমার সেই সব কথা একদমই ভালো লাগে না শুনতে, আর বলতেও ভালো লাগে না। তো এই জন্যই কারোর সাথে আমি বেশি কথা বলি না, আমি নিজের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকার চেষ্টা করি। আর বাবান বুকান এদেরকে তো নিয়ে সময় কেটেই যায়, দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।